বাঁশখালীর সরল ইউনিয়ন পরিষদে জেলেদের বরাদ্দকৃত চাল না পেয়ে বিক্ষোভ ও পরিষদ ঘেরাও। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালী সরল ইউনিয়নের জেলেদের জন্য বরাদ্দকৃত চাল না পেয়ে বিক্ষোভ করেছে কয়েক শত জেলে। এ সময় তারা তাদের কার্ড প্রদর্শন করে সরল ইউনিয়ন পরিষদের কার্যালয় ঘেরাও করে অবস্থান ও বিক্ষোভ করেন। রবিবার সকাল 10:30টার দিকে জালিয়াঘাটা ইউনিয়ন পরিষদের সামনে এই বিক্ষোভ করে জেলেরা। এ সময় বিক্ষুব্ধ জেলেরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান রোকসানা আক্তারের অপসারণ ও বিচার দাবি করেন। জানা গেছে, বাঁশখালী সরল ইউনিয়নে 691 জন জেলের জন্য মাসে 40 কেজি করে 2 মাসের জন্য 80 কেজি করে 33 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান রোকসানা আক্তার 26 টন চাল উত্তোলন করে বাকি চাল আত্মসাৎ করেন। এমন অভিযোগ করে চট্টগ্রামের জেলা প্রশাসক বরাবরে লিখিত অভিযোগ করেন জেলে নুরুল ইসলাম। এই ব্যাপারে 7, 8, 9 নং ওয়ার্ডের মহিলা মেম্বার ফাতেমা বেগম বলেন, চাল দিয়েছিল রমজান মাসের শেষ নাগাদে 32 কেজি করে। চাল কম দেওয়াতে ইউপি সদস্যরা প্রতিবাদ করে, পরে 37 কেজি চাল করে দিয়েছিল। কিন্তু সাধারণ জনগণ 2 মাসের চাল পায়নি। কিন্তু এই 2 মাসের চাল কোথায় গেছে আমাদেরকে বলে নাই। উনি দায়িত্ব নেওয়ার পর থেকে এই ধরনের অবহেলা। তিনি আরও বলেন, উনি মেম্বারদের সাথে বসে না, ওনার মনে চায় যা তাই করে। তাই আজকে আমাদের পরিষদের এই অবস্থা। জেলে নুরুল ইসলাম জানান, জেলেদের জন্য মাসে 40 কেজি করে 80 কেজি চাল বরাদ্দ হলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান একবার 32 কেজি চাল দিয়ে বাকি চাল আত্মসাৎ করেন। এর মধ্যে অনেক জেলে সেই 32 কেজিও পায়নি। চাল না পেয়ে আমি জেলা প্রশাসক বরাবরে লিখিত অভিযোগ দিয়েছি। জেলে মনির উদ্দিন, মোহাম্মদ তৈয়ব, বাবুল দাস, আব্দুল আজিজ, মোহাম্মদ হাসান জানান, মাসে 40 কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও কাউকে কাউকে 28 কেজি এবং 32 কেজি চাল দেন। অধিকাংশ জেলেকে চাল না দিয়ে ফেরত দেন। স্থানীয়রা জানান, এর আগেও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গরিবের জন্য বরাদ্দ করা ভিজিএফ চাল অনিয়ম দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করেন। সে সময় বিএনপি ও জামায়াতকে নাম মাত্র কিছু কার্ড ধরিয়ে দিয়ে অধিকাংশই আত্মসাৎ করেছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান রোকসানা। এলাকাবাসী জানান, তাকে অনিয়ম দুর্নীতিতে সহযোগিতা করছে সরল থেকে বদলি করা ইউপি সচিব হারুন। কিছুদিন অরুণ জয়ধর নামে শিলকূপের সচিবকে সরলে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলেও বর্তমানে রহিমুল্লাহকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। এত কিছুর পরও পাসওয়ার্ড সহ পুরো নিয়ন্ত্রণ হারুনের হাতে বলে জানান এলাকাবাসী। বলতে গেলে এখনও সরল ইউনিয়ন পরিষদ চালাচ্ছেন পলাতক চেয়ারম্যান, মেম্বার ও দোসররাই। এমনকি আওয়ামী লীগের দোসর এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেকে সরকারের একজন সচিবের চাচি বলেও পরিচয় দিচ্ছেন।
সূত্র জানায়, পরিষদের সচিব অরুণ জয়ধর এবং কয়েকদিন আগে আবার রহিমুল্লাহকে নামমাত্র সচিব হলেও সরল থেকে বদলি করা সচিব হারুনুর রশিদই এখনও সরল ইউনিয়ন পরিষদের নিয়ন্ত্রক। এমনকি জন্ম মৃত্যু নিবন্ধন সহ পরিষদের কার্যক্রমের অনলাইন পাসওয়ার্ডও হারুনের হাতে। এই ব্যাপারে সরল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রোকসানা আক্তার মুঠোফোনে ফোন করা হলে সাংবাদিকদের সামনাসামনি কথা বলবেন বলে একাধিকবার কল করে উপজেলায় সংবাদ সম্মেলনের জন্য আসবে বললেও তিনি আসেননি। বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম জানান, সরলে জেলেদের চাল বিতরণে অনিয়মের বিষয় শুনেছি, খবর নিয়ে পরবর্তী ব্যবস্থা নেব।